Do I want to live south of the river? That was chaotic. General vibe, I don't know. I couldn't see myself in that one. I felt like the bedroom was too small, but I don't know, maybe, maybe.
এই রে, নতুন সসপ্যানে চা করতে গিয়ে আমি চা ফেলছি। যাই হোক, okay. Hello and welcome to the first week of this new house vlog. এই বাড়ির প্রথম সপ্তাহের ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে উঠেছে মানে রোদ ঝলমলে একটা সকাল। কি বললাম এটা, কি বাংলা বলছি আমি? আমি বলার চেষ্টা করছি যে আজকে উঠেছে রোদ ঝলমলে একটা, হোয়াট আমি বলতে চাইছি আজকে উঠেছে রোদ, আর আজকের দিনটা একটা সুন্দর রোদ ঝলমলে দিন। Yes, shifting brain, foggy brain. তো যাই হোক, আমার বাংলাকে ইগনোর করো, কিন্তু দিনটা এত সুন্দর, আমি ভাবলাম এর থেকে ভালো দিন হতে পারে না এই ভ্লগটা শুরু করার জন্য। তো এই বাড়িতে আমাদের এটাই প্রথম সপ্তাহ, আর আজকে সকালবেলায় আমি উঠে গোছগাছ বাকি যা যা আছে কমপ্লিট করছি। তো আমার মনে হয় যে তোমরা আমার ব্লগে খুব সর্টেড সব কিছু যেরকম দেখতে পাও, সেরকম মেসি জিনিসগুলো দেখানো তোমাদেরকে ইকুয়ালি ইম্পর্টেন্ট, কারণ সবসময় সব কিছু তো সর্টেড হয় না। তো বিহাইন্ড the scene কী কী হয় সেটাও তোমাদেরকে দেখানো ইম্পর্টেন্ট। যাই হোক, এই বাড়ির তো আমি একটা পুরো তোমাদেরকে ট্যুর দেবই, কিন্তু আপাতত দেখো এটা আমার ব্যালকনি, আর এই বিশাল ব্যালকনিতে যা সুন্দর রোদ এসেছে দেখে আমার মনটা খুশি হয়ে গেল। আর আজকে হচ্ছে 5th of September, কালকে 6th September সৌভিকের জন্মদিন। তো I think আমি আগেও বলেছি যে এবছরের জন্মদিনটা আমরা খুব একটা বড়োভাবে সেলিব্রেট করতে পারছি না ওর বেচারা, কারণ আমাদের shifting ই শেষ হয়নি এখনও, তো লোকজনকে আমি ডাকতে পারছি না, তাদেরকে কোথায় বসাবো, <laughs> বাড়িতে প্রপার জায়গা খুঁজে বের করা এখন মুশকিল। কিন্তু তার মধ্যেও আমরা অফকোর্স ওর বার্থডে তো সেলিব্রেট করবোই। তো কালকে আমি ওর জন্য একটা গিফট কিনে এনেছি, যেটা হচ্ছে একটা VR gaming set. ও নিজে খুব টেক স্যাভি, ওকে যে কোনো ধরনের গ্যাজেটস মানে টেকনিক্যাল গ্যাজেটস ওকে যদি দেওয়া হয় ও খুব খুব খুশি হয়, সেটা ওর টপ ফেভারিট গিফটসের মধ্যে একটা। তো সবসময় আমি চেষ্টা করি এমন ধরনের গিফট দিতে যেটা কিনা কোনো ধরনের গ্যাজেটস বা ওয়াচেস এইসব গিফটস ওর পছন্দ। তো আমি ওকে একটা VR gaming set এবছর গিফট করছি। কালকে আমি গিয়ে কিনে এনেছি, কিন্তু আমি সেটা শ্যুট করতে পারিনি, কারণ মানে নতুন জায়গা আমাকে একটু দেখে যেতে হচ্ছে যে ইলেকট্রনিক শপ যেটা যাব সেটা কোন বাস ধরে যাব, তো সব কিছুর মধ্যে আমি অত শ্যুট করতে পারিনি। বাট তোমাদেরকে দেখাই চলো গিফটটা, অ্যান্ড অলসো তোমাদেরকে দেখাই যে আমি আজকে কি করছি। চলো let's go. Okay, so চারিদিকে সুটকেস, এটা হচ্ছে খালি হয়ে গেছে, এরকম মোটামুটি তিনটে সুটকেস আমি এখনো খালি করে বের করেছি। অ্যান্ড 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 এই হচ্ছে <laughs> আমার কারেন্ট প্রজেক্ট। সৌভিকের জামা কাপড় আমি সর্টেড করে দিয়েছি, সেটা আমি তোমাদেরকে যখন আমার হোম ট্যুর দেবো তখন দেখতে পাবে কিভাবে আমি গুছিয়েছি। বাট এটা আমার জামা কাপড় আছে, so I have to unpack, কারণ এখন আর মানে জামা কাপড় ছাড়া আর পসিবল হচ্ছে না কিছু। তো এখন এটা আনপ্যাক করব। অলসো তোমাদেরকে দেখাই ওর গিফটটা। এই দেখো, এখনও ও জানে না, তো আমি সবসময় ওকে একটু সারপ্রাইজ দিতেই পছন্দ করি, কারণ আমার নিজের সারপ্রাইজ পেতে খুব ভালো লাগে, frankly speaking. So this is the Meta Quest 3 VR gaming console. এটা এখানে গেমিং ওই গ্লাসটা থাকে অ্যান্ড থাকে দুটো রিমোট, যেটা থেকে কন্ট্রোল করা যাবে। সো দেখা যাক আজকে রাতে যখন ও গিফটটা পাবে তখন কেমন লাগে ওর, <laughs> তো চেষ্টা করব শ্যুট করার। তো যাই হোক, এখন আমার হচ্ছে গিয়ে এই রকম অবস্থা, খাটের একটা মেসি মেসি ব্যাপার, আর সব কিছু আনপ্যাক করব। তারপরে আজকে আমি রান্নাও করব, কারণ ওর জন্মদিনের সবসময় আমি একটু নিজে রান্না করতে ভালোবাসি বাড়িতে। মানে আমাদের বলতে পারো এটা একটা ফ্যামিলি ট্র্যাডিশন হয়ে গেছে যে বাড়িতেই আমরা খাওয়া দাওয়া করি, আমরা খুব একটা বাইরে যাই না। আর ওই দিন ওর পছন্দের বাঙালি রান্না বান্না করে একটু বাঙালি খাবার আমি রান্না করি, কারণ সবসময় তো অত এক্সট্রাভ্যাগেন্ট কিছু করা যায় না। এই জন্মদিন, অ্যানিভার্সারি এইগুলোই আমরা একটু ভালো করে সেলিব্রেট করি, তখনই রান্না বান্না হয়। তো যাই হোক, আজকে আপাতত এটাই প্রজেক্ট। তো আপাতত এটাকে না লুকিয়ে রেখে দিই, আমি এটাকে লুকিয়েই রেখেছি যাতে ও বুঝতে না পারে। <laughs> দিয়ে আমি এরকম সামনে একটা রেখে দিয়েছি। আর এটা যেহেতু আমার পোর্শন অফ the cupboard, তো ও খুব একটা খোলেও না, তো এই আর কি।
সৌভিককে গিফটটা দেওয়া হয়েছে। এখন বাজে মোটামুটি রাত 1টা, 12টার সময় আমরা কেক কেটেছি আর ওকে গিফট দিয়েছি VR headset, যেটা চোখে লাগালে ভার্চুয়াল রিয়েলিটিতে সব কিছু হয়। তো সেটা এখন ও পরে বিভিন্ন জিনিসপত্র করছে, মানে ও গেম খেলছে অ্যান্ড অলসো ইন্টারাক্ট করছে অন্যান্য গেমার্সদের সঙ্গে, which is pretty amazing and it's really nice that ওর ভাল লেগেছে। তো চলো তোমাদেরকে দেখাই, একটু মজা, মানে মজার লাগে বাইরে থেকে দেখে যখন ভিআরে কেউ থাকে আর ভার্চুয়াল রিয়েলিটিতে সে ডিল করে। চলো,
This is the story of Olivia, surface of our world, looking for something to define her. It is a documentary class that has brought her to the forest and to me.
Olivia Anders Bilson. Today I'm here to prove that the forests of Washington State.
ও ওইসব করছে আর আমি খেলাম কেক। আর এই কেক যে বানিয়েছে সেও আজ, মানে আমি প্রথমবার তার কাছ থেকে কেক অর্ডার করেছিলাম, একজন I think Spanish ভদ্রমহিলা। আর কেকটা দারুণ বানিয়েছে। কেকটা দেখাই তোমাদেরকে। ও বাবা সৌভিক, আমি এখান অবধি শুনতে পাচ্ছি।
একটা বুড়ি হাসছে দেখে আমাকে।
ও মাই গড, মানে ঘরের ভেতরে আছে?
হ্যাঁ, ঘরটার ভেতরে।
ও মাই গড, কোনো একটা গেম খেলছে, একটা স্কেয়ারি গেম, সেখানে নাকি ঘরের ভেতরে আমাদের, মানে এটা কি হয় না ভার্চুয়াল রিয়েলিটিতে এই তোমার চারিপাশে যা আছে পারিপার্শ্বিক জিনিসপত্র রিপ্লেস হয়ে যায় উইথ ভার্চুয়াল থিংস। তো মনে হবে ঘর, যে ঘরে তুমি আছো সেখানে সব কিছু হচ্ছে। তো দেখছি এখন ঘরের ভেতর কোনো একটা বুড়ি আছে। যাই, তো আমি যেটা বলছিলাম যে এই কেকটা খুব ভালো বানিয়েছেন ভদ্রমহিলা, রেড ভেলভেট, আর ভেতরে হচ্ছে চকলেট গানাশ সব হচ্ছে।
Hello. Holy shit.
What is happening? Oh my god, আমিও শুনতে পাচ্ছি এখান অবধি সৌভিক। যাই হোক, ও এইসব করুক আর আমি খাই cake.
I need to stop. I'm having too much fun with this series. I don't think I've ever had peas and watery make me cry before. This is probably one of my
ওকে, আমি রান্না করছি সৌভিকের জন্মদিনের খাওয়া। হ্যালো, তো আমার রান্না বান্না শেষ হয়ে গেছে। ক্যামেরায় একদম ব্যাটারি ছিল না, তাই আমি কিছুই শ্যুট করতে পারিনি রান্নার সময়। ওই যেটুকু তখন দেখিয়েছিলাম, কিন্তু এখন রান্নার পর তোমাদেরকে দেখাই যে কি কি হয়েছে। তো সৌভিক এখন খেতে বসেছে। তো আমি এখানে করেছি 5 রকমের ভাজা, শাক ভাজা, হ্যাঁ 6টা, মানে মাছ নিয়ে 6টা ভাজা, শাক, আলু, বেগুন, পটল, কুমড়ো, হ্যাঁ, আর এটা ইলিশ মাছ ভাজা।
ছটা ভাজা, কুমড়ো,
আর এখানে ইলিশ মাছের তেল, কাঁচা লঙ্কা, আর ওটা হচ্ছে ভেজ মুগ ডাল। ওর ভেতরে আমি সমস্ত ধরনের মানে গাজর, ফুলকপি যা যা সবজি হয় সেটা দিয়ে করেছি। আর এটা করেছি কাঁচা লঙ্কা মুরগি। এটা রেসিপি আমি এই জন্য শেয়ার করিনি কারণ প্রথমবার করছিলাম। তো যাই হোক, সৌভিক খেয়ে বলবে কেমন, যদি ভালো হয় তাহলে শেয়ার করব। আর এটা হচ্ছে চাটনি, আর এই হচ্ছে পায়েস। তো এই হচ্ছে আজকের জন্মদিনের খাবার। তো সৌভিক এখন মোটামুটি রেডি খাওয়ার জন্য। প্রথমে পায়েসটা খা। পায়েসটা অবশ্য আমি কালকে করে ফ্রিজে রেখেছিলাম।
হুম,
ভালো?
চরম। হুম, so good.
ওকে, তো মোটামুটি পায়েস তো উতরে গেছে, বাকিগুলো খেয়ে বলবে কেমন, তো আমি তোমাদেরকে জানাবো কেমন হয়েছে।
হুম।
তো এটা একদম প্রথম আজকে নতুন করলাম, আর এটা খুব সহজ রেসিপি, কোনো ধরনের মশলা লাগে না। তো যাই হোক, আপাতত এইসব খাওয়া দাওয়া করতে করতে আমাদের 5টা নয় 4:30 বাজতে যায়। তো ও বসে গেছে, এবার আমিও বসে যাবো। তো এই চলছে আমাদের প্রথম সপ্তাহ এই বাড়িতে। ওর জন্মদিনটা একটা মানে কি বলবো, একটা ঘটনা বহুল একটা দিন হয়। তো আজকেও চেষ্টা করেছি মোটামুটি ওরকমই রাখতে। তো চলো আবার পরে দেখা করছি। আজ সকালবেলায় আমি হাঁটতে এসেছি, আর এই হচ্ছে আমার নেক্সট ডোর নেবাররা। ভাবলাম তোমাদের সঙ্গেও একটু তাদের দেখা করাই। তো বেসিক্যালি এটা একটা অ্যানিম্যাল সেন্টার, যেখানে বাচ্চা থেকে বয়স্করা থেকে সবাই আসতে পারে। এখানে দেখো এরকম ছাগল আছে, আর আছে অ্যালপাকা। অ্যালপাকাগুলো বোধহয় অন্যদিকে রাখা আছে। আর আর কি আছে আমি জানি না, আপাতত আমি জানি যে এটাই আছে। আর এখানে আছে এটা একটা বসার জায়গা, ছোট্ট ক্যাফে মতো, যেখানে লোকজন আসতে পারে, খাওয়া দাওয়া করতে পারে। আর এটা হচ্ছে পাহাড়ের একটা দিক। তো এটা আমার নতুন নেবারহুড। আজকে এসে আমার যার পরনাই ভাল লাগছে, চারিদিকটা ভীষণ ভীষণ সুন্দর। নতুন জায়গায় এসে না মনটা খালি মানে মনে হয় যে চারিপাশটা একটু এক্সপ্লোর করি, দেখি কি আছে।
মনে হতে থাকে। তো আজকে আমি বেরিয়ে এলাম, আমি আগেই একটু রিসার্চ করেছিলাম। তো এখানে এই অ্যানিম্যাল সেন্টারটা আছে, আর আছে একটা ছোট পার্ক, মানে যেটা আমি সানবেদ পার্কের আগে তোমাদের সঙ্গে শেয়ার করেছি অনেকবার, ওরকমই একটা, কিন্তু জানি না সেটা কেমন, সেটাও দেখবো একদিন। তো এটা আমার বাড়ির একদম পেছনে। দেখো ওরা ঘাস খাচ্ছে, আর এখানে বাচ্চারা আসে। ওইদিকে একটা বার্নাহাগে আছে, মানে বাচ্চাদের স্কুল আছে, ছোট নার্সারি, তারাও এখানে আসে। তো এই জায়গাটায় অনেকেই বেড়াতে আসে। আর পেছনে ওই সেন্টারটা, যেখানে হচ্ছে ভিজিটাররা এসে রেস্ট নিতে পারে। আর দূরে দেখাচ্ছি পুরো শহরটা এখান থেকে দেখা যাচ্ছে। ওই দেখো এখান থেকে দেখা যাচ্ছে শহরের বেশ খানিকটা অংশ। জুম যদি করি আমি বুঝতে পারবে। আজকের আবহাওয়াটা এত সুন্দর, এত সুন্দর। আর এইটা হচ্ছে পুরো ফার্মটা, বিভিন্ন বিল্ডিংস বানানো আছে বিভিন্ন জিনিসপত্রের জন্য। আর এখানে জঙ্গলি গোলাপ চারিদিকে এখন এত হয়ে থাকে এই সময়টা। দেখো এখানেও দেখাচ্ছি কি সুন্দর গোলাপ ফুল ফুটেছে। ওয়াও, মানে এই নেবারহুডটা প্রচন্ড সবুজ, প্রচন্ড সবুজ, এত সুন্দর প্ল্যান করে বানানো। দেখো পুরো জঙ্গল। সকালবেলায় মর্নিং ওয়াকে এরকম একটা জায়গায় আসলে সত্যি মন ভালো হয়ে যাবে। তো আজকে আমি শ্যুট করবো বলে আসিনি, আমি এমনি প্রথমবার এলাম। বাড়িটা জাস্ট গোছানো হয়েছে, সকালে টাইম পেলাম আজকে আমি প্রথমবার বাইরে আসার। কিন্তু এসে এত সুন্দর সুন্দর জিনিস দেখছি, ভাবলাম কিছুটা তোমাদের সঙ্গে এই ব্লগে শেয়ার করি। তো আমি এখন ওইদিকে যাব। কত পাখি, কত ম্যাগপাই। এই একজন, আচ্ছা, ওদিকে তো দেখালাম আমাদের এখানকার ছাগলগুলি, এবার দেখাচ্ছি নরওয়ের গরু। হ্যালো, I think আমাকে ওরা হ্যালো বলছে, হাই। তো এই জায়গাটাতে I think গরু থাকে, ওইটাতে ছাগল ছিল। ইক্কে মাত দেরেনে, মানে do not give food to the animals. কি দরকার বাবা, তোমরা নিজেদের খাবার এখানে অনেক পাচ্ছ, সেটাই খাও। আমি খালি তোমাদেরকে একটা হাই বলতে এসছি। হ্যালো। এ দেখো নরওয়েজিয়ান গরু এরকম মনের সুখে তারা ঘাস খাচ্ছে। এদিকে অ্যালপাকাও আছে, তবে আজকে আর অত ভেতরে যাচ্ছি না, পরে আরেকদিন আসবো। হ্যালো হ্যালো, তোমাদেরকে খাওয়ানো বারণ, বাট তোমাদের অনেক ঘাস আছে এখানে দেখাই যাচ্ছে, তাই তোমরা অল সর্টেড। আর আছেন এনারা। ও মাই গড, আমি জানতাম না যে এখানে ময়ূরও আছে। ওয়াও, একটু জুম করে দেখাচ্ছি তোমাদেরকে। So pretty, oh my god. Hi, oh my, hi, oh my god, hi hi, তোমাদেরকে খাওয়ানো বারণ, I am sorry. Oh my god, oh my god, wow, wow, oh my god, oh my god, I can't believe, এত সুন্দর দেখতে। ওয়াও, ও মানে আমি জানতাম এখানে এটা অ্যানিম্যাল ফার্ম, কিন্তু এখানে ময়ূর আছে, মানে oh my god, I think আমি প্রত্যেক সকালে এখানে আসবো।
হ্যালো, তো এই পুরো উইকটা ভীষণ ভীষণ গ্লুমি যাচ্ছে, ওয়েদার ফোরকাস্ট খুব একটা ভালো নেই। বোধহয় শনিবার একটু রোদ বেরোবে, বাট বাকি সময়টা একদম পুরো বৃষ্টি। আর এই পুরো shifting টাই আমরা কিন্তু ভারী বৃষ্টির মধ্যে করেছি, যেরকম তোমরা দেখলে। তো ভীষণ ভীষণ ধকল গেছে, আমার চোখ মুখ দেখে বোধহয় বুঝতে পারছো। যদিও ঘুম আমার ভালোই হচ্ছে, আমরা ভালো করে রেস্ট নিচ্ছি এখন, যেহেতু বাড়িতে এসেছি, মোটামুটি সেটেলড হয়েছি, কিন্তু লাস্ট কয়েকদিন ভীষণ হেকটিক গেছে। তো একটা বাড়ি চেঞ্জ করা আর এখানে বিদেশে অন্যই একটা লেভেলের ধকল যায়, কারণ ইন্ডিয়াতে আমরা সব কিছুর জন্যই লোক হায়ার করতে পারি। এখানে প্রথম কথা প্যাকার্স অ্যান্ড মুভার্স হায়ার করা খুবই ডিফিকাল্ট, ভালো প্যাকার্স অ্যান্ড মুভার্স খুবই লিমিটেড, আর যারা আছে তারা অনেক অনেক দাম কোট করে, মানে আননেসেসারি গায়ে লাগবে যে এত টাকা দিয়ে দিচ্ছি আমরা শুধুমাত্র মুভ করার জন্য, আর যেখানে আমাদের নিজেদের গাড়ি আছে তো আমরা করতেই পারি। কিন্তু ব্যাপারটা অনেকটাই ধৈর্যের আর পরীক্ষা নেয়, ধৈর্যের পরীক্ষা নেয়। তো যাই হোক, আপাতত আমরা বাড়িতে শিফট করে গেছি, এটাই একটা ভালো কথা। আর চারপাশের পরিবেশটা খুবই সুন্দর, নেবারহুডটা খুব খুব গ্রিন। তো আমি ওয়েট করছি যে তোমাদেরকে একটা ভালো করে হোম ট্যুর দেব, তার জন্য বাড়িটাকে একটু গোছাতে হবে। এই দিকটা আমাদের বাড়ি থেকে একটু অন্য দিকে, তো আমরা এই দিকটা আমাদের একজন বন্ধুর বাড়িতে এসছিলাম, তখনই আসতাম। আর দুর্গাপুজো হয়, বাঙালি অ্যাসোসিয়েশনে যে দুর্গাপুজো, সেটাও খুব কাছে এখানেই হয়, তো তখনই একবার দুবার এসছি, বাট এই এরিয়াটা আমরা কখনোই খুব একটা আসিনি। যাই হোক, এখন নতুন বাড়িতে সেটেল করছি, আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো চলো আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। খুব ভালো থেকো তোমরা। আর এই একটা পুরো হোম সিরিজ এখন তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, বিভিন্ন জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করব। আর খুব ভালো থেকো, আবার আসছি খুব তাড়াতাড়ি অন্য আর একটা ব্লগে। Bye bye.